নিমতলা ঘাটে গঙ্গায় তলিয়ে গিয়েছিল এক গাড়ি, সুস্থ সবলভাবে উদ্ধার করা হলো এক কিশোরকে। সকাল সাতটার সময় রুবি থেকে এক পরিবার আসেন আজ দশহরার জন্য গঙ্গায় পুজো দিতে। নিমতলা ঘাট সংলগ্ন এলাকায় ভূতনাথ মন্দিরে গাড়িটিকে গঙ্গার ঘাটে দাঁড় করিয়ে পরিবার নেমে যান পুজো দিতে। গাড়ির মধ্যে ছিল দশ এগারো বছরের এক কিশোর। হঠাৎ গাড়িটি গঙ্গায় তলিয়ে যায়। ভেতরে একটি শিশু থাকার কারণে স্থানীয় বাসিন্দারাই প্রথমে যান তাকে উদ্ধার করতে। এরপর স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। গাড়ি তোলার জন্য পুলিশের তরফে ক্রেন নিয়ে আসা হয়েছে। সেই সময় যারা নিমতলা ঘাটের গঙ্গায় স্নান করছিলেন তাদের তৎপরতায় কিশোরের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত গিয়েছিল কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন। নামানো হয়েছিল ডুবুরি। আনুমানিক প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় গাড়িটিকে গঙ্গা বক্ষ থেকে তোলা সম্ভব হয়েছে। উদ্ধার করা হয়েছে শিশুটিকে। উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
গাড়িটা হঠাৎ কিছু পেছনে মানে পূজা করতে এসেছিলেন, এসে পূজা ওনারা সবাই পূজা করতে চলে গেছেন, গাড়িতে একটা ছোট্ট বাচ্চাকে রেখে গেছে। বাচ্চাটা সামনে বসে খেলা করতে করতে গাড়ি নিউট্রাল হয়ে গেছে, গাড়ি ঢালে ছিল, গাড়ি আস্তে করে গঙ্গায় নেমে গেছে। তখন আমরা পাড়ার মানুষরা বাচ্চাকে কোনো মতে গ্লাস ভেঙে বের কর ভেঙে
আগে গ্লাসটা ভেঙে
বাচ্চা ভালো আছে? বাচ্চা ভালো আছে?
বাচ্চা ভালো, বাচ্চার কিছু হয়নি।
ওনারা কোথা থেকে এসেছিলেন জানেন?
না,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দুলাল সাহা।
এখানেই থাকেন?
এখানে
আপনারাও সাহায্য করেছিলেন?
আমাদের ঘাটের লোক সব সব বাচ্চারা সাহায্য করে।
আমরা তো সেই তখন থেকে এই দেখুন সব ভিজা।
वह पूजा मंदिर से दर्शन करके नहा करके गाड़ी में बैठ रहा था। गाड़ी में बैठने के बाद ये क्या हुआ, बच्चा जो है ना वो हैंड ब्रेक छुड़ा दिया, अरे गाड़ी ढूल के गंगा में चला गया।
हाँ,
और कुछ ऐसा नहीं हुआ, गंगा बच्चा को निकाल लिया संग संग, और जो हुआ पुलिस शासन करके गाड़ी को अभी निकाला। आप देखिए,
बच्चा और फैमिली के साथ आपका क्या संपर्क है?
भाई है, भाई है,
बच्चा ठीक है?
हाँ एकदम बच्चा संग संग ही चीज सब कुछ नहीं हुआ, बच्चा एकदम बढ़िया।
आप लोग कहाँ से आए? आप लोग कहाँ से आया?
Ruby hospital.
Ruby hospital से आया।
সকালবেলা গাড়িটা নিয়ে এসেছিলো পুজো দেওয়ার জন্যে। আজকে যেত গঙ্গা দশহরা, আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিলো।
হ্যাঁ।
এটা আমাদের বন্ধুরই গ্রুপের গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
উনি পুজো দিতে এসেছিলো, গাড়িটা এখানে দাঁড় ছিল সকালবেলা।
হ্যাঁ।
উনি চলে গেছে বোধহয় চান ফান করতে। বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে, বাচ্চা ছ সাত বছর, এগারো বছর এগারো বছরের বাচ্চা ছিল।
কত বছরের বাচ্চা?
ওই কোনো রকমে গাড়িটা খসে গিয়ে জলে পড়ে যায়।
গাড়ির ভেতরেই বাচ্চাটা ছিল?
হ্যাঁ, গাড়ির ভিতরে ছিল। পরবর্তী গাড়ি জলে নামার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয়। বাচ্চা ঠিক আছে, কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে গেছে।
এই বাচ্চার সাথে আর কে কে ছিল? বাচ্চার সাথে বাচ্চার সাথে আর কে কে ছিল?
না, বাচ্চার কিছু অসুবিধা নেই, সব আমরা ভালো আছি। ওনারই প্যারেন্টস ছিল,
ওনারা কেমন আছেন এখন?
ও সবাই সবাই ভালো আছে, এই তো আমাদের সামনেই আছে সব।
আপনি কি ড্রাইভার? আপনি কি ড্রাইভার?
না, আমি তো পরে খবর পাই সাড়ে আটটার সময় যে এরকম ঘটনা ঘটেছে বলে আমি পরে আবার আমি এলাম এক্ষুনি।
আচ্ছা, কাদের খবর দিয়েছিলেন?
কিসের
এরকম গাড়িটা ডুবে যাওয়ার পর কাদের খবর দিয়েছিলেন?
আগে তো প্রশাসনকেই খবর দিতে হবে না, তারপরেই তো আমরা এ করবো, না হলে প্রশাসন ছাড়া তো কিছু হবে না।
পুলিশকে?
ওনারাই তো যথেষ্ট হেল্প করেছে।
কতক্ষণ পর উদ্ধার করা হয়েছে?
প্রায় এক দেড় ঘন্টা পর, এক দেড় ঘন্টা মতন।
এক দেড় ঘন্টা পর।
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
আচ্ছা, আপনার আপনার নাম?
বিজয় কুমার যাদব।
ব্যাপারটা হয়েছিল, গাড়িটা রেখে ওনারা সকালবেলায় মন্দিরে গেছে পুজো দিতে। তো বাচ্চাটাকে আর নিয়ে যায়নি, বাচ্চাটাকে গাড়িতে ছেড়ে গেছে। বাচ্চাটা বুঝতে পারেনি গাড়িটা ঢালে ছিল আর গাড়িটা গিয়ারে দেওয়া ছিল, নিউট্রাল করেছে গাড়িটা বাচ্চাটা হয়তো, তো গাড়িটা গড়িয়ে নিচে চলে গেছে। পাড়ার ছেলেরা গিয়ে তখন বাচ্চাটাকে ধরেছে। তারপরে এসছে ওর বাড়ির লোক। বাড়ির লোক এসে বলছে গাড়ি কোথায়? গাড়ি গিয়ে দেখছি যে জলে পড়ে আছে। তো গাড়ি যখন জলে পড়ে আছে, বাড়ির লোক পুলিশ পুলিশকে ফোন করলো, পাড়ার লোকও ফোন করেছিল। পাড়ার লোক ছিল বলে বাচ্চাটা বেঁচে গেছে, নাহলে বাচ্চাটাকে বাঁচানো যেত না। গাড়িটা জল থেকে তোলা হয়ে গেছে। এখন পুলিশ পুলিশ এসেছিলো, আর্মিওয়ালা এসেছিলো, এইটুকখানি, আর কিছুই হয়নি।
আপনারাও সহযোগিতা করেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা তো ছিলাম, পাড়ার লোক।
আপনারা কি স্থানীয় বাসিন্দা তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম বুবাই মণ্ডল।